এই যে এটি তোমার অরিজিনাল চাকরি এগুলোই করে বলো তুমি সুন্দরী মেয়ে দেখো আর তার বাসার সামনে সুন্দর মতো দারোয়ান সেজে তাকে ইমপ্রেস করার জন্য বসে পড়ো তাই তো কয়েকটা মেয়ের জীবন এরকম আসছো তুমি কয়েকটা মেয়ের লাইফে তুমি ইমপ্রেস করতে চেয়েছি আচ্ছা আগে কথা বাদ দিলাম নেক্সট আর কে কে আছে

Altyazı M.K.

すぐです。